আপনার জীবন ধ্বংস হয়ে যাবে এই বছরে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুই হাজার পঁচিশ সালে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। ভুলে যান আপনার লক্ষ্যগুলি, ভুলে যান আপনার ক্যারিয়ার, ভুলে যান আপনি প্রচুর টাকার মালিক হবেন আর আপনি একজন সফল ব্যক্তি হবেন। কারণ বছর পরিবর্তন হয়, মাস পরিবর্তন হয়, সময় পরিবর্তন হয়, কিন্তু মানুষ পরিবর্তন হতে চায় না। আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন তো, আপনি দুই হাজার তেইশ সালেও পরিবর্তন হওয়ার জন্য নিজেকে কমিটমেন্ট দিয়েছিলেন, কিন্তু আপনি পুরো বছর বন্ধুদের সাথে আড্ডা মেরে, মেয়েদের পিছনে ঘুরে, সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করে কাটিয়ে দিয়েছেন। একই কাজ আপনি দুই হাজার চব্বিশ সালেও করেছেন। তাহলে আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন যে এই বছরে আপনি ভালো কিছু করবেন? বন্ধুরা, একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, নতুন বছর মানেই নতুন জীবন নয়, এটা মানুষের ইলিউশন। প্রত্যেক বছরের শুরুতে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সাইকোলজি কাজ করে যে নতুন একটা বছর শুরু করছি, ভালোভাবে শুরু করব, নিজেকে পরিবর্তন করব। আর কিছু মোটিভেশনাল ভিডিও দেখার পর তারা কাজ করতেও শুরু করে, কিন্তু কনসিস্টেন্সি ধরে রাখতে পারে না। তাহলে কি আপনি কখনোই জীবনে কিছু করতে পারবেন না? অবশ্যই পারবেন, কারণ আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে এমনভাবে তৈরি করেছেন, আমরা এই পৃথিবীতে মৃত্যু ছাড়া সব কিছু জয় করতে পারবো। আমাদের মধ্যে এই ক্ষমতা, এই পোটেনশিয়াল দেওয়া হয়েছে। আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনে অনেক কিছু করতে পারবেন, কিন্তু তার জন্য যে কাজগুলো আপনাকে করতে হবে সেই বিষয়েই আজকের এই ভিডিও। আপনার মধ্যে ক্ষমতা তো প্রচুর আছে, কিন্তু সেই ক্ষমতা ব্যবহার করতে পারছেন না। তো আজকের ভিডিওতে নিজের ফুল পোটেনশিয়াল কিভাবে ব্যবহার করবেন তা জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কিন্তু তারাই দেখুন যারা তাদের জীবন নিয়ে সিরিয়াস, আর যাদের মনে হয় ইনস্টাগ্রামে রিলস দেখে মেয়ে পটিয়ে জীবনে অনেক বড় সফলতা অর্জন করবেন, তাদের এখানে ফালতু সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো ভিডিওটি শুরু করা যাক। Point number five, fake motivation. Motivation দুই রকমের হয়ে থাকে, এক এক্সটার্নাল মোটিভেশন, দুই ইন্টারনাল মোটিভেশন। এক্সটার্নাল মোটিভেশন বলতে বাইরে থেকে যে মোটিভেশনগুলো আপনার মধ্যে ঢুকছে। আপনি যখন কোনো মোটিভেশনাল ভিডিও দেখেন তখন আপনার মধ্যে জীবনে কিছু করার যে আগুনটা জ্বলে ওঠে, তখন সেটাকে বলা হয় এক্সটার্নাল মোটিভেশন, কারণ সেটা বাইরে থেকে আসছে। কিন্তু এই মোটিভেশনের একটা খুব খারাপ দিক আছে, এটা খুবই অল্প সময়ের জন্য থাকে। খেয়াল করে দেখবেন কোনো একটা ভিডিও দেখার পর আপনার মধ্যে হঠাৎ করে আলাদাই এক এনার্জি চলে আসে এবং খুব বেশি হলে দুই থেকে তিন দিন থাকে। এরপর আপনি আবার যেমনকার তেমন হয়ে যান। একই জায়গায় ইন্টারনাল মোটিভেশন হচ্ছে সেটা যখন আপনার ভেতর থেকে জীবনে কিছু করার জন্য আগুন জ্বলে ওঠে, আপনার মন বলে ওঠে যে এবার আমাকে কিছু না কিছু করতেই হবে, আমাকে অনেক বড় সফলতা অর্জন করতেই হবে। ইন্টারনাল মোটিভেশনের ক্ষমতাই আলাদা, আর এই মোটিভেশন কোনোদিনও আপনার মধ্যে থেকে যায় না, বাস একে একবার জ্বালাতে হবে। ইন্টারনাল মোটিভেশন কখন তৈরি হয় জানেন? ইন্টারনাল মোটিভেশন তৈরি হয় আপনার ইগো থেকে। যখন আপনার সামনে আপনার বাবা মাকে কোনো আত্মীয় অপমান করে তখন তৈরি হয় ইন্টারনাল মোটিভেশন। যখন আপনাকে কেউ বলে যে তুই জীবনে কিছু করতে পারবি না, তখন তৈরি হয় ইন্টারনাল মোটিভেশন। কিন্তু এখনকার ছেলেমেয়েরা ইগো কোথায় কাজে লাগায় জানেন? রিলেশনশিপে। ও আমাকে কল করে না, তাহলে আমি করব কেন? Point number four, procrastination. এখনকার জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে এই procrastination জিনিসটা খুব বেশি অ্যাভেলেবেল।
আর যে ব্যক্তি procrastination ছাড়তে পারে না তার জন্য এই পৃথিবীতে সফলতার কোনো চান্স নেই। একটা উদাহরণ দিই, ধরুন আপনার আর এক মাস পর পরীক্ষা, আপনার এখন কোন কাজটা করা সব থেকে বেশি জরুরি? অবশ্যই পড়া, কিন্তু আপনি মনে মনে ভাবছেন এখনও তো এক মাস টাইম আছে, অনেক সময় আছে আমার হাতে, পরীক্ষার দশ দিন আগে সব পড়া শেষ করে দেব। কিন্তু কি হয়, আপনি ওই শেষ দশ দিনেও একইভাবে procrastination করতে থাকেন। এখানে আপনি procrastination কেন করলেন জানেন? কারণ আপনি আপনার এক্সামকে তেমনভাবে সিরিয়াস নেননি। কিন্তু একই জায়গায় যদি বিষয়টা এমন হতো, আপনার বাবা বলল যে যদি তুই এক্সামে নাইনটি পার্সেন্ট রেজাল্ট করতে পারিস তাহলে তোকে তোর ড্রিম কারটি গিফট করব, তাহলেও কি আপনি procrastination করতেন? comment করে জানাবেন। procrastination করার একমাত্র কারণ হচ্ছে মানুষের মধ্যে কোনো কিছু হারানোর ভয় না থাকা অথবা কোনো ভালো কিছু পাওয়ার আশা না থাকা। Point number three, distraction. সাল দুই হাজার পঁচিশ, আর এই সময় পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই ডিস্ট্র্যাক্টেড। ডিস্ট্র্যাকশনও কিন্তু দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে ইন্টারনাল ডিস্ট্র্যাকশন, দুই এক্সটার্নাল ডিস্ট্র্যাকশন। ইন্টারনাল ডিস্ট্র্যাকশন মানে আপনার থটস, আপনার ভাবনা চিন্তা, আপনার মনের মধ্যে যে ধরনের কথাবার্তা চলে। আর এক্সটার্নাল ডিস্ট্র্যাকশন বললে আমার একটা জিনিসই চোখে পড়ে, সেটা হচ্ছে মোবাইল। এখনকার যুগে মোবাইলের উপর দিয়ে কোনো ডিস্ট্র্যাকশন নেই। ধরুন আপনি ঠিক করলেন যে পাক্কা দুই ঘন্টা পুরো ফোকাসের সাথে পড়বেন, কিন্তু আপনার মোবাইলে কন্টিনিউয়াসলি নোটিফিকেশন ঢুকে যাচ্ছে, তাহলে আপনি কতক্ষণ ডিস্ট্র্যাক্ট না হয়ে পড়তে পারবেন? এটা অসম্ভব। আর একবার আপনি ডিস্ট্র্যাক্ট হয়ে গেলে পুনরায় ফোকাস করাটা সব থেকে বড় চ্যালেঞ্জ। এর জন্যই গুরুত্বপূর্ণ কাজের সময় মোবাইল থেকে দূরে থাকুন। Point number two, time management. সফল হতে চাইলে আপনার সময়কে কিভাবে ব্যবহার করবেন সেটা অবশ্যই জানতে হবে। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা আপনি নষ্ট করছেন, এর মানে আপনি আপনার না কিনতে পাওয়া সম্পদ হারাচ্ছেন। যখন কোনো মানুষ তার সময়কে মেনটেন করে চলে তখন সে প্রোডাক্টিভলি কাজ করতে পারে, তার সব কাজ প্ল্যান মোতাবেক হয়। একটা মানুষ যদি বুঝে যায় যে সময়ের গুরুত্বটা কি, তাহলে সে তার এক সেকেন্ড সময়ও নষ্ট করবে না। যাই হোক, টাইম ম্যানেজমেন্ট হলো একটা বড় টপিক, এর উপর আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানাবো যেখানে আমরা ডিপলি আলোচনা করব কিভাবে সময়কে কাজে লাগিয়ে আপনি খুব অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করবেন। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Point number one, goal setting. লক্ষ্য নির্ধারণ করুন, কারণ লক্ষ্য না থাকলে এই চারটি পয়েন্টের কোনো মানে নেই। যখন আপনি লক্ষ্য সেট করবেন তখনই এগুলো কাজে দেবে। লক্ষ্য কিভাবে একটা মানুষকে সফল বানায় জানেন? একটা খুবই ছোট্ট এবং সহজ উদাহরণ দিই। যখন আপনি কোনো কিছু করেন, হতে পারে সেটা মোবাইল ইউজ করছেন, বাইরে যাচ্ছেন, কিছু খাচ্ছেন, পড়তে বসছেন বা যাই করছেন, এগুলো কি এমনি এমনি হয়ে যায়? না। সর্বপ্রথম আপনার মনে খেয়াল আসে চকলেট, তারপর মনে হয় চকলেট খাবো, তারপর হয়তো দোকানে গিয়ে চকলেট কিনে আনেন, তারপর তো খান। তাহলে এখানে পুরো প্রসেসটা খেয়াল করুন। প্রথমে আসলো আপনার থট, যেটা চকলেট, তারপর তৈরি হলো লক্ষ্য যে আমি চকলেট খাবো, তারপর আপনি অ্যাকশন নিলেন এবং চকলেট কিনতে গেলেন, তারপর আপনি পেলেন রেজাল্ট, চকলেট খেলেন। এটাই হচ্ছে সফল হওয়ার রাস্তা। Create thought, set a clear goal, take action and get result. তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি comment করে অবশ্যই জানাবেন।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে।
To leave this out. We got this far, don't know how.